দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, সাদর সম্ভাষণ। গণিতের আরও একটি নতুন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের সামনে। আর এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2019 সালের এসএসসি পরীক্ষায় এসেছিল। কাজেই বুঝতে পারছো আজকের ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ গুরুত্বপূর্ণ ক্লাসের গোটা প্রহর জুড়ে আমি তন্ময় জুয়েল আছি তোমাদের সাথে। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। শুরুতেই আমরা আজকের প্রথম প্রশ্নটি দেখে নেব। প্রথম প্রশ্নটি তোমরা খেয়াল করো যে প্রশ্ন একে বলেছে কি, লগ যার বেজ হচ্ছে 27 আর পাওয়ার হচ্ছে √3, এর মান নিচের কোনটি? তাহলে আমরা এই অঙ্কটাকে একটু করার চেষ্টা করি যে এখানে লগ 27, এই 3র উপর রুট আছে, এই 3 রুটকে আমরা কিন্তু চাইলে এভাবে লিখতে পারি 3 টু the power half, অর্থাৎ রুট মানে হচ্ছে পাওয়ারটা হাফ। লগের অঙ্কে এই পাওয়ারটাকে আমি সামনে লিখতে পারি, তাহলে হাফ লগ 27। আচ্ছা, এখানে 3, এই 3কে আমি 3 না লিখে 27 1/3 পাওয়ারে লিখতে পারি। তার মানে 27-এর পাওয়ার যদি 1/3 হয় তার মানটা এক্স্যাক্টলি আসলে 3 হয়। তাহলে এই পাওয়ারটাকে আবার সামনে আনা যায়, সামনে আনলে এটা এটার সাথে গুণ হয়ে কী হবে 1/6 ইন্টু লগ যার বেস 27 আর পাওয়ার হল 27। তাহলে লগের বেস এবং পাওয়ার যদি মিলে যায় তার মান 1 হয়, তার মানে 1/6 ইন্টু 1, that's mean 1/6। তার মানে আমার এই অঙ্কের উত্তর হচ্ছে 1/6, অর্থাৎ প্রশ্ন একের উত্তর গ। প্রশ্ন দুইয়ে বলা হয়েছে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি, বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র। দুইয়ের উত্তর খ। নিচের তথ্যের আলোকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা এই উদ্দীপকটি খেয়াল করি, যেখানে একটি শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, দেওয়া আছে গণসংখ্যা। গণসংখ্যা প্রথম শ্রেণীব্যাপ্তির জন্য 5, তারপরে 6, 7 এবং 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোট গণসংখ্যা হচ্ছে 20, অর্থাৎ এন এর মান 20। তাহলে আমাকে নির্ণয় করতে বলা হয়েছে কি মধ্যক। তাহলে মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus F C into H by F M. আমি শুধু এই যেহেতু আমরা এমসিকিউ সলভ করছি, আমরা এত সূত্র লিখতে যাবো না, ডিরেক্ট মান বসাই দেবো। তাহলে এন বাই 2 অর্থাৎ এন বাই 2 এর মান কত 10। তাহলে 10 আমার ক্রমজ গণসংখ্যা কোথায় অবস্থান, 5 এবং 6 যোগ করলে হয় 11, তার মানে আমার 10-এর অবস্থান হচ্ছে এখানে। তার মানে এই হচ্ছে আমার মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর যে নিম্নসীমা এটাকে ধরা হয় এল, তাহলে এল এর মান হচ্ছে 30 plus N by 2, N by 2 এর মান হচ্ছে 10 মাইনাস এফ সি। এফ সি কোনটা? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত গণসংখ্যা, তার মানে এখানে একটা গণসংখ্যা আছে, তাহলে এটাই হবে 5 into H by F M. H কোনটা? এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। আমরা দেখতে পাচ্ছি 20 থেকে 29 শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 10, অর্থাৎ আমরা এখানে 10 লিখতে পারি। আর এফ এম এর মান কত? এফ এম এর মান আসলে 6, এফ এম এর মান হচ্ছে 6। এখন আমরা এটা হিসাব করবো, একটু হিসাব করলে কি হচ্ছে 30, এখানে হচ্ছে 5, 5 আর 10 50, কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে 50কে 6 দিয়ে ভাগ করে আমি পাচ্ছি 8.33, এবং তার সাথে যদি 30 যোগ করি তাহলে 38.33, অর্থাৎ প্রশ্ন 3-এর উত্তর হচ্ছে গ।
প্রশ্ন 4-এ বলা হয়েছে প্রদত্ত সারণীর প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক আমরা কিভাবে নির্ণয় করবো? আমরা দেখি যে গণসংখ্যা সর্বাধিক কোথায়। গণসংখ্যা সর্বাধিক হচ্ছে 7, তার মানে এটা হচ্ছে আমার প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা অর্থাৎ এটা হচ্ছে আমার এল, এল এর মান 40, L plus F1, F1 এর মান কোনটা? F1 এর মান হচ্ছে এই 7 থেকে 6 মাইনাস করব, তাহলে এখানে হবে 1 এবং নিচে হবে F1 plus F2, F1 এর মান হচ্ছে 1 আর F2 এর মান হচ্ছে 5, তাহলে 1 প্লাস 5 6 ইন্টু এইচ, এইচ এর মান কত? 10। তাহলে এখানে 40 প্লাস 10 বাই 6 1.67, তাহলে 1.67 যদি আমি 40-র সাথে যোগ করি তাহলে হবে 41.67, তার মানে আমার প্রচুরক হচ্ছে 41.67 এবং 41.67 আছে প্রশ্ন 4-এর খতে, অর্থাৎ 4-এর উত্তর হচ্ছে খ। একটি বর্গক্ষেত্রের তিনটি তথ্য দেয়া আছে, প্রতিসাম্য রেখা 4 তথ্য সঠিক, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 6, এটা সত্য নয় কারণ ঘূর্ণন প্রতিসম মাত্রা হচ্ছে 4, তার মানে এই তথ্যটা ভুল, আর ঘূর্ণন কোণ হচ্ছে 90 ডিগ্রি, এটা ঠিক আছে। যেহেতু এই তথ্যটা ভুল তার মানে এটা উত্তরে আসবে না, এই উত্তরটা যেখানে যেখানে থাকবে সেটাকে আমরা আগেই বাদ দিয়ে দিতে পারি। এখানে আছে 3 নাম্বারটা, এটা 1 এবং 3 যেহেতু আমার উত্তর, হ্যাঁ এখানে 2 নাম্বার থাকার কারণে এটা বাদ, 2 নাম্বার এটাকে আমরা বাদ দিয়ে দেবো। এখানেও 2 আছে তাহলে এটাও বাদ, এখানেও 2 আছে এটাও বাদ, তাহলে বাকি থাকলো যেটা সেটাই আসলে আমার এই প্রশ্নের উত্তর, অর্থাৎ 5-এর উত্তর খ। প্রশ্ন 6 খেয়াল করো, যেখানে x plus 2y equals 10 এবং 2x plus 4y equals 18 সমীকরণ জোটটি, সমীকরণ জোটটিতে কী কী আছে আমরা একটু দেখি যে এই সমীকরণে x এর যে সহগ, এটা হচ্ছে x এর সহগ, এটা হচ্ছে y এর সহগ, আর এটা হচ্ছে ধ্রুবপদের মান। তাহলে 1/2 equals 1/2 not equals, এখানে যে ভাগ করি তাহলে 5/9, তার মানে এই সংখ্যাটা মিলে না। তাহলে আমরা সূত্র মতে জানি যে ধ্রুবপদের মান যদি না মেলে তাহলে এটা হবে অনির্ভরশীল। একটা তথ্য এখানে আছে অনির্ভরশীল, তার মানে 6-এর উত্তর হচ্ছে ঘ। তাহলে আমরা এবার প্রশ্ন 7 খেয়াল করি, চিত্রে PQ equals to কত? তাহলে আমরা চিত্রটা একটু খেয়াল করি, এটা ছিল আমাদের প্রশ্নের চিত্র, যেখানে P থেকে Q পর্যন্ত, S হচ্ছে এমন একটা জায়গা যেখানে যার মানটা হচ্ছে 5, এবং এখানে বলা হয়েছে SR এবং SP এর মান পরস্পর সমান। তাহলে আমার যদি আমি SR এর মানটা বের করতে পারি, তাহলে SR এর মানটা এখান থেকে এই পর্যন্ত, তার সাথে PQ এর QS এর মানটা যদি আমি যোগ করে দিই তাহলে আমি PQ এর মানটা পেয়ে যাবো। আমার কাজ হচ্ছে এই বাহুটার মান বের করা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে থিটার মান 30 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে লম্বের মান দেয়া আছে, আর এটা অতিভুজ, লম্ব বা অতিভুজ সূত্র হবে কি সাইনের, সাইন 30 ডিগ্রি মান, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ ইকুয়ালস টু লম্ব বাই অতিভুজ, লম্ব কত? লম্ব হচ্ছে 5, আর অতিভুজ হচ্ছে কত? অতিভুজ হচ্ছে RS, এই RS এর মানটা আমার প্রয়োজন। তাহলে RS এর মান কত? RS equals to 10, তাহলে RS সমান 10 হলে এই মানটাও 10, তাহলে এই 10 আর হচ্ছে 5, তাহলে 10 প্লাস 5 ইকুয়ালস টু 15। এই 15 মিটারই হচ্ছে আমার এই প্রশ্নের উত্তর, অর্থাৎ প্রশ্ন 7-এর উত্তর ঘ। 8 নম্বর প্রশ্ন আমরা দেখি 5 to the power x divided by 5 equals 3 to the power x divided by 3 হলে x এর মান কত? তাহলে আমরা এখানে x এর মানটা বের করতে পারি, আমরা সরাসরি মানে চলে যাই। তাহলে 5, এখানে যদি আমি 5টা কমন নিয়ে নিই তাহলে x minus 1, এইদিকে একইভাবে কি হয় 3তে হয় x minus 1, আমি লিখতে পারি 5 by 3 x minus 1। তাহলে দেখতেই পাচ্ছ যে আমাদের আসলে এখানে x এর মানটা বের হবে 1। তাহলে এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। দুটি সংখ্যার অনুপাত দেয়া আছে 5:6 এবং তাদের লসাগু 150 হলে গসাগু কত? তাহলে আমরা একটু দেখি যে এই সংখ্যাটা আমরা কিভাবে বের করতে পারি। দুটি সংখ্যার অনুপাত 5:6, আমি একটাকে ধরে নিলাম 5x এবং অন্যটিকে ধরে নিলাম 6x। তাহলে দুটি সংখ্যার গসাগু হবে কত? গসাগু হবে হচ্ছে x আর লসাগু হবে 5 6 30x। তাহলে আমার এখানে 30x, তাহলে এখানে লসাগুর মানটা দেওয়া আছে, তোমরা দেখো লসাগুর মান 150, তার মানে 30x সমান লিখতে পারি আমি 150। তাহলে x সমান সমান এই 30 দিয়ে 150কে ভাগ করলে কত হয়? 5 হয়। তার মানে আমার এইখানে x এর মান হচ্ছে 5। যদি x এর মান 5 হয়, আমার বের করতে বলেছে কি? বের করতে বলা হয়েছে গসাগু। আমি গসাগু ধরেছিলাম কি x, তাহলে x এর মান 5, আমার এই অঙ্কের উত্তর হচ্ছে 5, অর্থাৎ x এর আমাদের এই দুটি সংখ্যার গসাগু হচ্ছে 5। 9 নম্বর উত্তর ক। 10 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি 1 -1 plus 1 -1 plus dot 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 ধারাটির প্রথম n পদের সমষ্টি কত? তাহলে ধারাটি আমরা একটু ভালো করে খেয়াল করি যে ধারাটিতে একটি পদ প্লাস একটি পদ মাইনাস, একটি পদ প্লাস একটি পদ মাইনাস, অর্থাৎ +1 থেকে -1 বিয়োগ করলে 0, +1 থেকে -1 বিয়োগ করলে 0। এভাবে ধারাটির যতগুলো পদই হোক তাদের সমষ্টি আসলে 0 হবে। তার মানে 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। প্রশ্ন 11-তে বলা হয়েছে বৃত্তকলা এ ও বি এর ক্ষেত্রফল কত? আমরা দেখি যে এ ও বি এই অংশের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, যেখানে থিটার মান 45 ডিগ্রি। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র আমরা জানি pi r square theta by 360 degree. তাহলে এখানে আমি কি করব, শুধুমাত্র আমার ব্যাসার্ধের মানটা আর পায়ের মানটা, অর্থাৎ ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা এবং পায়ের মানটা যদি বসিয়ে দিই আমি মানটা পেয়ে যাব। তোমরা খেয়াল করো পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু এখানে ও থেকে এ পর্যন্ত, এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধের মান হচ্ছে 5, লিখতে পারি 5, 5-এর উপর স্কোয়ার হবে। এখানে থিটার মান কত ডিগ্রি, এই যে 45 ডিগ্রি, লিখতে পারি 45 ডিগ্রি বাই 360 ডিগ্রি। এখন আমি এটাকে ক্যালকুলেটর হিসাব করলে উত্তর পেয়ে যাব। আমার এখানে উত্তর হচ্ছে 9.81, তার মানে প্রশ্ন 11-এর উত্তর গ। আমরা প্রশ্ন 12 খেয়াল করি যে চিত্রে রাস্তার চওড়া 2 মিটার হলে রাস্তা দুইটির ক্ষেত্রফল কত? দেখো তোমরা একটা বর্গক্ষেত্রের মধ্যে একটা রাস্তা আছে দৈর্ঘ্য প্রস্থ বরাবর। তো এই বর্গক্ষেত্র যতটা দীর্ঘ আমার রাস্তাটাও ততটা দীর্ঘ, অর্থাৎ রাস্তার দৈর্ঘ্য হচ্ছে, প্রথমে যদি আমি এইদিকে রাস্তাটা খেয়াল করি, এই রাস্তাটা হচ্ছে 10 মিটার দৈর্ঘ্য এবং রাস্তার চওড়া কতটুকু 2 মিটার। তাহলে ক্ষেত্রফল হবে 10 গুণ 2 সমান 20 মিটার। তাহলে আমি দৈর্ঘ্যের অংশের ক্ষেত্রফল পাচ্ছি কত 20। এখন আমি খেয়াল করি যে প্রস্থের অংশে, যখন আমি প্রস্থের অংশে রাস্তাটি তৈরি করব তখন আসলে দৈর্ঘ্য বরাবর যে 2 মিটার রাস্তা তৈরি করেছি এই অংশটা বাদ যাবে। তার মানে আগে ছিল দৈর্ঘ্য কত ছিল 10, তাহলে 10 থেকে 2 বাদ গেলে কত হয় 8। তাহলে 8 আমার এখানে হবে 8, তার সাথে গুণ করব হচ্ছে 2, তাহলে কত হবে 16। তাহলে দৈর্ঘ্য অংশের আমি হচ্ছে ক্ষেত্রফল পেয়েছিলাম 20 এবং এই প্রস্থের অংশের ক্ষেত্রফল পেয়েছি 16, দুইটা যোগ করলে কত হয় 36। অর্থাৎ আমার এই যে রাস্তার ক্ষেত্রফল 36 বর্গমিটার। তার মানে প্রশ্ন 12-এর উত্তর হচ্ছে গ। 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে f of y equals 3y plus 1 divided by y minus 1 হলে এফ অফ মাইনাস ওয়ানের মান কত? তার মানে আমরা যেখানে যেখানে ওয়াই পাবো সেখানে শুধু মানটা মাইনাস বসিয়ে দিব। এখানে আমরা হিসাব করি যে 3y, তার মানে 3 into minus 1 plus 1, একইভাবে ওয়াইয়ের মান আছে মাইনাস 1, তাহলে লিখতে পারি মাইনাস 1 মাইনাস 1। তাহলে 3-র সাথে যখন মাইনাস 1কে গুণ করবো হয়ে যাবে মাইনাস 3 প্লাস 1। এখানেও একই রকমভাবে মাইনাস 1 মাইনাস 1 হবে মাইনাস 2, মাইনাস 3 থেকে 1 যদি বিয়োগ করে দিই থাকবে মাইনাস 2, নিচে থাকবে মাইনাস 2, দুইটা মাইনাস উপর নিচে কেটে যায়, 2কে 2 দিয়ে ভাগ করলে হয় 1। তাহলে আমার 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 1, অর্থাৎ উত্তর খ। 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিসি রেখার দৈর্ঘ্য কত? বিসি দেখতে পাচ্ছি যে আমরা এটা একটি ত্রিভুজ, যে ত্রিভুজের মধ্যে এইখানে ডিটা আসলে এবি এর মধ্যমা না, যদি মধ্যমা হতো আর এফটা বি, ডি এবং এফ যদি পর্যায়ক্রমে এবি এবং সিডি এর মধ্যমা হতো তাহলে এই বিসি বাহুর দৈর্ঘ্য হতো এইখানে যে 6, 6-এর দ্বিগুণ। তাহলে যেহেতু মধ্যমা না তার থেকে একটু বেশি, দেখতে পাচ্ছি আমরা এখানে 4 সেন্টিমিটার, এখানে 3 সেন্টিমিটার, মানে মধ্যমার থেকে একটু বেশি। তাহলে আমাদের এই উত্তরটাও হবে আসলে এই 6 দুগুণা 12-র থেকে একটু বেশি। আসলে 12-র থেকে বেশি এখানে সবগুলো মানই 12 এবং 12-র চেয়ে ছোট আছে, একটা মানই 12 থেকে অপেক্ষা বড়। তাহলে আমার 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, 13 সেন্টিমিটার। আমরা প্রশ্ন 15 খেয়াল করি। প্রশ্ন 15-তে বলা হয়েছে 5x² minus x minus 4 equals 0 সমীকরণের সমাধান সেট নিচের কোনটি? তাহলে আমরা এই সমীকরণটিকে সমাধান করার চেষ্টা করি যে এখানে আমরা মিডল টার্ম মেকিং করি 5x², এখানে মাইনাস এক্সকে যদি ভেঙে আমি এভাবে লিখি মাইনাস 5x plus 4x, তাহলে 5x থেকে 4xকে মাইনাস করলে মাইনাস এক্স থাকবে এবং 4 এবং 5-এর গুণফল হবে হচ্ছে 20। তাহলে এখানেও আমাদের দেখতে পাচ্ছি যে এই 4 এবং এই 5-এর গুণফল 20 সমান সমান 0। এখন আমি কমন নিতে পারি, এখান থেকে কি কমন যায়? কমন যায় 5x, তাহলে 5x common নিলে থাকে x minus 1, এখানে কমন যায় প্লাস 4, তাহলে থাকে x minus 1 equals 0।
তাহলে এখান থেকে আমি আবার কমন নিতে পারি, এক্স মাইনাস 1, এখানে থাকে 5x plus 4 সমান 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স মাইনাস 1 সমান 0, তার মানে এক্স সমান সমান 1, আর একটা মান হচ্ছে 5x plus 4 সমান 0। তাহলে এখানে হচ্ছে এক্স ইকুয়ালস টু এই 4টাকে ওই পাশে পাঠালে মাইনাস, তাহলে -4/5। আমার এক্স সমাধান হচ্ছে 1 এবং -4/5। তাহলে আমাদের এখানে প্রশ্ন 15 নম্বর প্রশ্নে ক নম্বরে আছে হচ্ছে -4/5 এবং 1, তার মানে আমার 15-র উত্তর হচ্ছে ক। 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের √3 গুণ হবে। তাহলে আমরা এই তথ্যের আলোকে একটি চিত্র আঁকতে পারি, যেখানে এটা হচ্ছে আমার খুঁটি, আর এটা যেহেতু অবনতি কোণ, এখানে অবনতি কোণ হবে, এটা ছায়া পড়ছে, এই ছায়ার অবনতি কোণ। তাহলে এখানে আমি অবনতি কোণের সমান্তরাল সরলরেখা এঁকে এখানে উন্নতি কোণ বা অবনতি কোণের একান্তর কোণ তৈরি করতে পারি। যদি এখন আমার কাজ হচ্ছে এই একান্তর কোণের মানটা, অর্থাৎ এই কোণটার মান বের করা। তাহলে এটা হচ্ছে আমার ছায়া, ছায়া কত? ছায়াকে ধরে নিলাম আমি হচ্ছে এক্স। তাহলে খুঁটির দৈর্ঘ্যটা কী হবে? খুঁটি হবে হচ্ছে তার √3 গুণ, তাহলে √3 ইন্টু এক্স। তাহলে √3 ইন্টু এক্স যদি আমার এটা থিটা হয়, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে এটা ট্যানের সূত্র হয়। তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, এটা আমি জানি। তাহলে ট্যান থিটা মানে থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে √3 বাই এক্স আর ভূমি হচ্ছে এক্স। তাহলে এক্স এক্স কেটে যায়, ট্যান থিটা সমান √3। তাহলে √3 ট্যান কত ডিগ্রি মান? √3 হচ্ছে সমান সমান ট্যান 60 ডিগ্রি মান। দুই পাশে ট্যান বাদ দিয়ে দাও, তাহলে থিটার মান কত ডিগ্রি হয়? 60 ডিগ্রি। তাহলে আমাদের কি বের করতে বলা হয়েছিল? যে অবনতি কোণের মান। আসলে আমাদের এখানে অবনতি কোণের মান হবে 60 ডিগ্রি। প্রশ্ন 16-এর সমাধান হচ্ছে গ। আমরা প্রশ্ন 17 খেয়াল করি। প্রশ্ন 17-তে বলা হয়েছে যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে ত্রিভুজের তৃতীয় বাহুর দৈর্ঘ্য নিচের কোনটি? তাহলে আমরা জানি যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখন আমরা খেয়াল করি যে এই 3 এবং যদি 8কে আমরা যোগ করি তাহলে হয়ে যায় কত? 11। এখানে তৃতীয় বাহু 11 হওয়ার সুযোগ নেই, তার মানে এই উত্তরটা বাদ, 11টা হবে না। এখন দেখি যে এই দুইটাকে যোগ করলে হয় কত? 11, 6, তার মানে এটা বড় হওয়ার কথা হচ্ছে না। তাহলে আমরা দেখি এখানে কি করা যায় যে এটা তাহলে 8টা থাকে, আমরা 3-এর সাথে 6কে যোগ করি, তাহলে 3-এর সাথে 6কে যোগ করলে কত হয়? 9। তার মানে এই দুইটাকে যোগ করলে 8-এর চেয়ে বড় হয়। তাহলে এই একটা মোটামুটি আমরা একটা ধারণা পেলাম। এবার দেখি যে এই 3-এর সাথে 4 যোগ করি কত হয়? 7। 7 বড় না 8 বড়? তাহলে দ্বিতীয় বাহু দুইটা বাহু যোগ করলে তৃতীয় বাহু বড় হচ্ছে, এটা হবে না। এবার 3-এর সাথে 3 যোগ করি 6, 6 থেকে 8 বড় হচ্ছে না। তার মানে আমার এই যে 3 এবং 6 যোগ করলে হয় 9, এই 9 কিন্তু 8 অপেক্ষা বড়। তার মানে আমার 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। প্রশ্ন 18-তে বলা হয়েছে 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 100টি স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে ক্রমিক সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে 100 পর্যন্ত। তাহলে এরকম স্বাভাবিক সংখ্যার যোগফল দিলে তোমরা খুব সহজে এটার মান বের করতে পারো। আমি একটি সহজ সিস্টেম তোমাদেরকে দেখিয়ে দিই যে 100টি স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি এখানে লিখতে পারি 100, তার সাথে গুণ করব 100-র অর্ধেক, 100-র অর্ধেক কত? 50, তার সাথে যোগ করব 50। তার মানে আমাকে যে যতগুলি স্বাভাবিক সংখ্যার যোগফল বের করতে দিক, আমি সেই সংখ্যাটার সাথে তার অর্ধেক গুণ করব, অর্ধেক যোগ করব। যোগ করলে আমি সেই ফলটা পেয়ে যাব এবং সেই ফলটা হচ্ছে এই যে আমি একটু তোমাদেরকে বের করে দেখাই যে এটাকে যোগ করলে হয় 5000 আর হচ্ছে 50, তার মানে উত্তর হচ্ছে 5050। এখানে আমার 18 নম্বর প্রশ্নের উত্তর গ। পরবর্তী 19 এবং 20 নম্বর প্রশ্নের জন্য আমাদের একটু উদ্দীপক দেওয়া আছে, আমরা উদ্দীপকটি মনোযোগ দিয়ে খেয়াল করি। নিচের তথ্য থেকে 19 ও 20 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমরা তথ্যটি খেয়াল করি, এখানে একটি রম্বস দেওয়া আছে ABCD, যার এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখানে এসির মান হচ্ছে 24 সেন্টিমিটার আর বিডির মান হচ্ছে 18 সেন্টিমিটার, অর্থাৎ বৃহত্তম কর্ণ এবং ক্ষুদ্রতম কর্ণের মান দেওয়া আছে। আমাকে বলা হয়েছে ABCD রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো, বা ABCD রম্বসের ক্ষেত্রফল কত। রম্বসের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু বৃহত্তম কর্ণ ইন্টু ক্ষুদ্রতম কর্ণ। বৃহত্তম কর্ণের মান হচ্ছে 24 ইন্টু ক্ষুদ্রতম কর্ণের মান হচ্ছে 18। এখন এটাকে ক্যালকুলেটর ব্যবহার করে আমি হিসাব করলেই এর উত্তরটা পেয়ে যাব এবং এর উত্তরটা হচ্ছে 216 বর্গ সেন্টিমিটার। 19 নম্বর প্রশ্নের উত্তর গ। 20 নম্বর প্রশ্ন আমাকে বলেছে কি যে ABCD রম্বসের পরিসীমা কত। ABCD রম্বসের পরিসীমা, তার মানে কোনো কিছুর পরিসীমা যদি বের করতে চাই তাহলে ওইখানে যতগুলো বাহু আছে, অর্থাৎ রম্বসের বাহু তো চারটি, এই চারটি বাহুর মান যদি আমি যোগ করতে পারি তাহলে আমার রম্বসের পরিসীমা পেয়ে যাব। তাহলে রম্বসের প্রত্যেকটি বাহুর মান যেহেতু সমান, একটা বাহুর মান আমাকে বের করতে হবে, একটা বাহুর মানকে আমি যদি 4 দিয়ে গুণ করি তাহলে রম্বসের পরিসীমা পেয়ে যাব। এখন তোমরা খেয়াল করো যে রম্বসের একটি কর্ণ অপর কর্ণকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে একটি কর্ণ অপর কর্ণকে যদি সমকোণে সমদ্বিখণ্ডিত করে তাহলে দেখো এসি কর্ণের মান কত? 24। তাহলে বিডি কর্ণ 24কে কিভাবে ভাগ করে? এই পাশে 12 এবং এই পাশে হচ্ছে 12। ঠিক একইভাবে বিডি কর্ণকে এসি কর্ণ এই যে 18কে কীভাবে ভাগ করে? এ পাশে 9 আর এ পাশে 9। বলেছিলাম সমকোণের কথা, তার মানে এখানে যে চারটি ত্রিভুজ আছে প্রত্যেকটি সমকোণী ত্রিভুজ। এখন এই ত্রিভুজটা খেয়াল করি আমরা, এ ও বি এই ত্রিভুজটা খেয়াল করি, এটা হচ্ছে অতিভুজ, লম্ব আর ভূমির মান আমি জানি। পিথাগোরাসের সূত্র দিয়ে আমি কি করতে পারি? এই মানটা বের করতে পারি। তাহলে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে দিই যে এখানে এবির মান হচ্ছে এবি সমান পিথাগোরাসের সূত্রে 12-র উপরে স্কোয়ার যোগ 9-এর উপরে স্কোয়ার। এখানে মানটা পেয়ে যাবো আমি। তাহলে এখানে আমি মানটা পাচ্ছি হচ্ছে 15। যদি এবির মান 15 হয় তাহলে সকল বাহুর মানই হচ্ছে 15 হবে, তাহলে 15 ইন্টু 4 ইকুয়ালস টু 60, অর্থাৎ আমার ABCD রম্বসের পরিসীমা হচ্ছে 60। 20-এর উত্তর খ। আমরা 21 নম্বর প্রশ্নটি খেয়াল করি, 0.4, 4-এর উপর একটি পৌনঃপুনিক আছে ইন্টু 0.3, 3-এর উপর পৌনঃপুনিক আছে সমান সমান কত, মানটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি 4, এই পৌনঃপুনিকের জন্য একটা 9 পাই, তাহলে 4/9 লেখা যায়, ইন্টু 3/9 ইকুয়ালস, এখানে গুণ করি 3 এবং 4 গুণ করলে হবে 12 আর 9 আর 9 গুণ করলে হবে 81। এটাকে ভাগ করলে আমি যে মানটা পাচ্ছি সেটা হলো 0.148 148 148 সংখ্যাটি এভাবে চলতে থাকবে। তাহলে দেখতে পাচ্ছি যে 148, এটাকে বারবার না লিখে আমরা লিখতে পারি যে 148 এর উপর পৌনঃপুনিক দিলেই হবে। তাহলে আমার উত্তর কত? 0.148। তার মানে 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 22 নম্বর প্রশ্ন আমরা খেয়াল করি, ইউ সার্বিক সেট এবং এ সেটটি ইউ সেটের উপসেট হলে নিচে তিনটি তথ্য দেওয়া আছে, আমাদের খুঁজে বের করতে হবে কোন কোন তথ্যগুলো সঠিক। তাহলে আমরা দেখি যে প্রথম তথ্যটি সঠিক, দ্বিতীয় তথ্যটিও সঠিক এবং পরবর্তী তথ্যটি ভুল। তার মানে 3 নম্বর তথ্যটি যেখানে থাকবে সেই উত্তরটা আমরা নিতে পারবো না। এই উত্তরটা চলবে না, এই উত্তরটাও চলবে না, এটাও চলবে না। তাহলে আমার উত্তর হচ্ছে 1 এবং 2 কোথায় আছে? কতে। 22-এর উত্তর হচ্ছে ক। আমরা 23 নম্বর প্রশ্নটি খেয়াল করি, 2x minus 1/3x equals to 2 হলে 3x minus 1/2x এর মান কত? তাহলে আমরা এখানে দেখি যে দেয়া আছে কি 2x minus 1/3x equals to 2, এটাকে আমরা লসাগু করতে পারি, লসাগু হচ্ছে 3x। তাহলে লসাগু করলে কি হচ্ছে 3x 2x এর সাথে গুণ করলে হবে 6x square minus 3x 3x বাদ 1 বসবে সমান 2। আর গুণন করতে পারি, তাহলে আর গুণন করলে হয় 6x square minus 1 equals to 3 দুগুণা 6 6x। এটাকে আমরা সবগুলো পদকে, এই রাশির সবগুলো পদকে আমরা 2x দ্বারা ভাগ করব। তাহলে এখানে ভাগ করতে পারি 6x স্কোয়ারকে ভাগ করব 2x দ্বারা, মাইনাস 1কে ভাগ করব 2x দ্বারা, ইকুয়ালস টু 6x ভাগ করব 2x দ্বারা। তাহলে এখানে এখন কাটাকাটি করা যায়, 6কে ভাগ করলাম 2 দিয়ে হয় 3, আর এক্স স্কোয়ার থেকে এক্স বাদ গেলে থাকে 3x minus 1/2x সমান এক্স এক্স কাটা যায়, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হয়ে যায়। তার মানে 3x minus 1/2x এর মান হচ্ছে 3। আমার প্রশ্ন 23-এর উত্তর হচ্ছে 3, অর্থাৎ 23-এর উত্তর ঘ। 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজটি ওয়াই দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে তারা একত্রে করবে তাদের কাজের মোট কাজের যে গুণফল আর এক্স এবং ওয়াই দিনকে আমি যে যোগ করি, অর্থাৎ দিনের গুণফল এবং দিনের যোগফল দিয়ে দিনের গুণফলকে আমি দিনের যোগফল দিয়ে যদি ভাগ করি তাহলে আমি অ্যান্সারটি পেয়ে যাব। অর্থাৎ 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে নিচে তিনটি তথ্য দেওয়া আছে, কোন কোন তথ্যগুলো সঠিক আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে যদি এ বি সি ক্রমিক সমানুপাতি হয় তাহলে লিখতে পারি A by B equals to B by C, এখানে বি বি গুণ করা হয় B square equals to AC, তথ্যটি সঠিক। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমার 3 নম্বর তথ্যটি সঠিক এবং 2 নম্বর তথ্যটি ভুল। তাহলে 2 নম্বর তথ্যটি যদি ভুল হয় 2 নম্বর তথ্যটিকে আমাদেরকে উত্তর থেকে বাদ দিতে হবে। আর এখানে যেহেতু একক উত্তর নেই তাহলে 2 নম্বর তথ্যগুলো প্রাপ্ত উত্তরটি আমরা সবগুলো বাদ দিয়ে দিই।
এই খ নম্বরে আছে শুধু 1 এবং 3, তাহলে 25-এর উত্তর হচ্ছে খ। এবার আমরা খেয়াল করি যে 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে এ বি সি এপসিলন আর, যেখানে এ বি এর চেয়ে বড়, বি 0 এর চেয়ে বড় এবং সি আবার এখানে 0 থেকে ছোট, তাহলে নিচের কোনটি সঠিক? এখানে এ কার থেকে বড়, এ হচ্ছে বির থেকে বড়। তাহলে আমরা খেয়াল করি যে এ সি আর বি সি, তাহলে যেহেতু এ বির থেকে বড় তাহলে সি এর সাথেও আছে ও বির সাথেও আছে, তার মানে এর মানটা আর বি এর এই মানটা কখনো সমান হবে না, তার মানে এটা ভুল। এইবার খেয়াল করি যে এর সাথে সি এবং বি এর সাথে সি, যেহেতু এ বি এর চেয়ে বড়, এ বি এর চেয়ে বড়, তার মানে এখানে এ বড় দেখতে পাচ্ছি, বি ছোট, সি দুই পাশে যোগ করা হয়েছে, তাতে মানের কোনো পরিবর্তন হবে না, এর মানটাই বড় থাকবে। কারণ সি এর মানটা যদি নির্দিষ্ট হয় তাহলে দুই পাশে যোগ করা বা বিয়োগ করাতে কিছু যায় আসে না, এর মানটা এখানে বড় আছে। তার মানে আমার 26-এর উত্তর হচ্ছে খ। যেহেতু আমি সঠিক উত্তর পেয়ে গেছি, পরবর্তী তথ্যগুলো না দেখলেও চলবে। 27 নম্বর প্রশ্নে দেওয়া আছে A plus 1 by A equals 2 এবং এ 0 অপেক্ষা বড়। আচ্ছা, বলে নিচে কতগুলো তথ্য দেওয়া আছে, আমরা তথ্যগুলো একটু মিলিয়ে দেখব যে A plus 1 by equals 2 হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বসে আমি মানটা বের করতে পারি। A square plus B square কোন সূত্রটা বসাবো? A plus B whole square minus 2 A B. Okay, তাহলে এটার মান কত? 2। 2 এর উপর স্কোয়ার করলে কত হয়? 4। 4 মাইনাস 2 মানে হচ্ছে 2। এই তথ্যটি সঠিক। তারপরে A cube minus 1 by A cube, A cube minus 1 by A cube এর মান বের করতে গেলে আমাকে কি করতে হবে? এখানে মাইনাসের মানটা জানতে হবে। তাহলে মাইনাসের মানটা আমি বের করে নিতে পারি, প্লাসের মান থেকে মাইনাসের মান বের করা যায়। তাহলে A minus B whole square equals to A plus B whole square minus 4 A B. Okay, তাহলে এখানে মানটা কত হয়? 2। 2-র উপর স্কোয়ার করলে 4 মাইনাস 4 সমান কত হয়? 0। তাহলে যেহেতু এই মানটা 0 আসছে, তাহলে A cube plus minus 1 by A cube এর মানও আসলে 0 আসবে। এখানে to the power 4 plus 1 by to the power 4 এর মান 4 বলা হয়েছে। তাহলে এখানে আমরা এই হিসাবটা করে দেখছি যে এখানে যদি আমি এই মানটা ব্যবহার করি তাহলে এখানে 4 আসবে না, তার মানে এটা হচ্ছে ভুল। যেহেতু এটা ভুল, এই উত্তরটা আমি বাদ দিতে পারি। এখান থেকে বাদ দিলাম, এখান থেকে বাদ দিলাম, এখান থেকেও বাদ দিলাম। তাহলে আমার 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। আমরা প্রশ্ন 28 খেয়াল করি, sine 3 theta equals to cos 3 theta হলে থিটা এর মান কত? তাহলে আমরা জানি যে সাইনের 45 ডিগ্রি মান আর কসের 45 ডিগ্রি মান সেম 1/√2। তাহলে এখানে সাইন 45 ডিগ্রি করতে গেলে কি করতে হবে? 3-এর সাথে এই 15কে যোগ করতে হবে। একইভাবে এখানেও 15কে যোগ করতে হবে, তার মানে এখানে থিটার মান হচ্ছে 15 ডিগ্রি। 28-এর উত্তর খ। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বর্গের অন্তবৃত্তের ব্যাসার্ধ, একটি বর্গের অন্তবৃত্তের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে বর্গের বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা একটু এই তথ্যের আলোকে একটা চিত্র এঁকে ব্যাপারটা লক্ষ্য করতে পারি। তাহলে একটি বর্গের, তাহলে একটা বর্গ আমি আঁকতে পারলাম, এই হচ্ছে আমার একটি বর্গ।
এই বর্গের অন্তবৃত্ত, তার মানে ভেতরে একটা বৃত্ত আছে, এই কল্পনা করো এটা একটা বৃত্ত। অন্তবৃত্তের ব্যাসার্ধ এটা হলো কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটা হলো ব্যাসার্ধ। তাহলে বর্গের বাহুর দৈর্ঘ্য কথা, আচ্ছা ব্যাসার্ধকে যদি ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হয়, এটাকে 10 আমি করে দিলাম ব্যাস, তাহলে কথা হলো 3 যোগ 3 কত হলো 6। খেয়াল করো এই যে 6 এটাই আসলে বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের সকল বাহুর দৈর্ঘ্যই সমান হয়। তাহলে 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। 30 নম্বর প্রশ্ন বলেছে কি, চিত্রে ও বৃত্তের কেন্দ্রে এবং কোণ এ ও বি সমান 60 ডিগ্রি হলে, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র আর এ ও বি কোণের মান 60 ডিগ্রি। আমার চেয়েছে কি কোণ এ সি বি, কোণ এ সি বি এর মান। তোমরা খেয়াল করো এই এ থেকে বি পর্যন্ত এটা হলো আমার বৃত্তের চাপ, এটা হচ্ছে বৃত্তের চাপ, আর এটা হলো আমার কেন্দ্রস্থ কোণ। আর এইটা খেয়াল করো এই কোণটা কি, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ যা হবে বৃত্তস্থ কোণ তার অর্ধেক হবে, কারণ কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই মানটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হবে 30 ডিগ্রি, যেহেতু এটাকে 2 দিয়ে ভাগ করলে হয়ে যায় 30 ডিগ্রি। 30-এর উত্তর হচ্ছে ক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।